উঠে না? হ্যাঁ, আর উঠাও দি, উঠে না। ইসি রে বাইকের রে ভাই, বাইকের যে অবস্থা, একদম মাশাল্লাহ, মানে এদিক ওদিক আর মানে উঠার মতো কোনো চান্স নাই, যে অবস্থা রে ভাই। এই যে সামনে মানে এই পাশে নদীর মতো, কি স্টার বন্ধ জায়গা কে বারবার ফ্ল্যাগটা মনে হয় পরিষ্কার করতে হইব। ইস আল্লাহ ভাই, বাইকের কোনো মায়া দয়া নাই, ইস বাইকের কোনো মায়া দয়া নাই, যে অবস্থা এটা যেমনি থাকে একবার অবস্থা খারাপ। যাইবা কেমনি এদিক দিয়ে? এদিক দিয়ে যান যাবো?
যাইব ব্যায়াম উঠো, ব্যায়াম যাবো উঠো,
হ্যাঁ
কোন ফালাবে এবার?
পড়লে দুজনই পড়বো না।
যাইবার বা এদিক দিয়ে সে যাও দেখি।
কত দিনে ফালাবে এটা কম।
আল্লাহ ভরসা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাইকার আসলে এদিক দিয়ে যাইবো তাও লগে সহ। তো দেখা যাক আসলে, ধরো ধরো ধরো, যেমনি যে যাইবা দেখে এইদিক নিচে যাবে না উপর দিয়ে যাবে। আচ্ছা আস্তে আস্তে যাইও, দেখে শুনে।